50 ওভারের ম্যাচ মাত্র 27 ওভার 2 বলেই খেল খতম। কি খেলা দেখাইল বাংলাদেশ এ দল। নিউজিল্যান্ড এ দলকে আমন্ত্রণ জানিয়ে রীতিমতো চেপে ধরল বাংলাদেশ। এদিন 3 ম্যাচ সিরিজের প্রথমটিতে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি কিউই ব্যাটাররা। শরীফুল খালেদদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে তারা, যেখানে কিউই টপ অর্ডারের চারজন ব্যাটারই ফিরে যায় 0 রানে। তাতেই শুরুতেই চরম বিপর্যয়ে পড়ে নিউজিল্যান্ড। তবে শেষ দিকে ডিন ফক্সক্রাফটের দায়িত্বশীল ইনিংসে 34 ওভার 3 বল ব্যাটিং করে সবকটি উইকেট হারিয়ে মাত্র 147 রানের সংগ্রহ পায় নিউজিল্যান্ড এ দল। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ান্ত শুরু বাংলাদেশের, যেখানে ইমন খেলেন ঝোড়ো ইনিংস আর এনামুল হক বিজয় দায়িত্বশীল ইনিংস খেলে বিদায় নিলেও জয় নিশ্চিত করেই মাঠ ছাড়ে নুরুল হাসান সোহান। তাতেই 3 ম্যাচ সিরিজের একটিতে দারুণভাবে জিতে এগিয়ে থাকলো বাংলাদেশ। ঘরের মাঠে রীতিমতো ডমিনেট করে জিতেছে বাংলাদেশ, পাত্তাই পায়নি নিউজিল্যান্ড এ দল।